দেখুন এত পার্শে মাছ আসছে, কি তো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে।
এই যে যাক, এই দেখো না, দেখো দেখো, শুধু শুধু দেখো না।
এ বাবা, আমি দেখুন এখনো বেরোচ্ছে, এখনো বেরোচ্ছে। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ নদীতে এসেছি জাল ফেলবো বলে। তা কতটা কি মাছ পাচ্ছি সম্পূর্ণ পর্বটা স্কিপ না করে দেখতে থাকুন। আর আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন জাল ফেলতে যাব, চলুন যাওয়া যাক। আর আজ কিন্তু হাওয়া ছেড়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন হাওয়া ছেড়েছে, গাছ দুলছে, নদীতে একটু একটু তুফানও হচ্ছে। তা চলুন যাওয়া যাক, কতখানি কি মাছ পাচ্ছি দেখতে থাকুন।
এই দেখো, আমি কি বলি, বলছি যে এত হাওয়া হচ্ছে তো তুমি জাল কিন্তু সঠিকভাবে ফেলতে পারবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ, আমি কিন্তু ওটাই ভাবছিলাম যে আমি জালের কেমন ঠিকঠাক মতো ফেলতে পারবো তো, কারণ জাল ঠিকঠাক মতো ফেলতে না পারলে তো মাছ পাবো না, বুঝতেই তো পারছেন। তাহলে তুমিই ফেলো জাল, আমি ক্যামেরা ধরি।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। কেমন পড়লো দেখা যাক, দেখি।
তুমি জালের কেমন দিচ্ছ, তুমি একটু ভরসা দাও।
ভরসা তো আমি দিচ্ছি, আবারও আমি ভরসা দিচ্ছি।
ই তোমার চিংড়ি মাছ কিন্তু কত লাফিয়ে চলে যাচ্ছে জালের থেকে, ছোট সাইজের যেগুলো।
হ্যাঁ বুঝতে পেরেছো?
হ্যাঁ নিয়ে এসো, ও পড়বে।
আবারও তোমাকে
তনুজার বাবা জালের খেমন দিয়ে এবার কিন্তু উপরে উঠে আসছে।
পেলাম। এবার দেখো
কি বাবা,
দেখো,
কি অবস্থা, তুমি তো পুরো ছক্কা মেরে দিয়েছো। এইখানে রাখো, বাইরে বের করে দাও মাছগুলো, এখানটায় দাও। তোমার জালের কালির মধ্যে দেখো কত চিংড়ি মাছ। দেখুন পরপর কিন্তু মাছগুলো বেরোচ্ছে, দেখুন শুধু দেখতে থাকুন কত মাছ পড়েছে। চিংড়ি মাছও পড়েছে, পার্শে মাছও পড়েছে।
অপেক্ষা করতে থাকো, দেখো না কি ঘটতে চলেছে আরো। ঠিক আছে, আরো আছে,
দারুণ। ই বাবা, আর একটা বেরিয়েছে। এই একটা কোথায়?
আরো এপাশে রয়েছে।
ই সত্যি তো অঘটন, আশ্চর্য ব্যাপার।
তুমি
দেখুন এত পার্শে মাছ আসছে, কি তো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে।
এই যে যাক, এই দেখো না, দেখো দেখো, শুধু শুধু দেখো না।
এ বাবা, আমি দেখুন এখনো বেরোচ্ছে, এখনো বেরোচ্ছে। দেখুন শুধু কতগুলো পার্শে মাছ।
আরো বার হচ্ছে, তুমি আর একটু অপেক্ষা করো। এই
কি বলবো, আপনারা শুধু দেখে নি যে এক খামনে কত মাছ।
দেখলে? তাহলে আমি এক এক করে তুলি।
চিংড়ি মাছ পড়েছে, এদিকে চিংড়ি মাছ চলে এসছে।
চিংড়ি মাছগুলো আগে নিচ্ছি। চিংড়ি মাছ শেষ হলো, ঠিক আছে, চিংড়ি মাছ শেষ হলো।
আচ্ছা,
এবার হচ্ছে পার্শে মাছ। একটা, দুটো, তিনটে, এই যে তিনটে,
তোমার তো ধরতেই দিচ্ছে না। ওটা রেখে দাও, ওটা রেখে দাও। কটা নিলে?
তিনটে নিলাম। আর এই যে
দেখো ঘাসের ভিতরে কিন্তু এই ঘাসটা ছটা চিংড়ি মাছ সব তুলে নিয়েছে।
এই তিনটে। হ্যাঁ, তাহলে আমি এবার উপরে উঠে যাচ্ছি।
আমরা কিন্তু সেই ধানি ঘাসের ভিতর ঢুকে পড়েছি,
দিলাম খাবো। দেখেছো একদম গাঢ় নীল।
মনে হচ্ছে ইলিশ মাছ এসছে, তাই না বলো?
হ্যাঁ,
বর্ষাকালে ইলিশ মাছ আসলে যেমন জলের কালার হয়, ঠিক তেমনই লাগছে। ওই আবারও জালের থেকে কিন্তু মাছ বেরোচ্ছে, চিংড়ি মাছ।
মাছ বেরোচ্ছে না?
দাও সংবাদ দাও, আসে না নেই?
হ্যাঁ,
পার্শে মাছ পড়েছে, নিয়ে এসো।
এবার পার্শে মাছের পালা।
শুনলেন তো বড় বড় পার্শে মাছ পড়েছে।
এবার পার্শে মাছ,
বললাম না মাছ কোথায় কিভাবে থাকবে বলার নেই কিছু।
পার্শে মাছের খবর আছে।
দাঁড়াও দাঁড়াও একটু দেখাই দর্শক বন্ধুদের।
দেখো,
দেখুন বড় বড় কিন্তু পার্শে মাছ পড়েছে। এক জায়গায় ছিল বলো।
হ্যাঁ, একজোড় করে থাকে অনেক সময়তে।
দেখুন বড় বড় দুখানা পার্শে মাছ দেখা যাচ্ছে। তো ব্যাগে ঢুকিয়ে নাও, লাফিয়ে চলে যাবে।
এই জোয়ারে কিন্তু এই ধরনের পার্শে মাছ বেশি আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর পরের গুণে গিয়ে আরো বড় বড় হয়ে যায়।
একই সাইজ।
আমরা নদীতে এসেছি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু জল তখন অনেকটা নিচেই ছিল, জোয়ার লেগেছিল কিন্তু জল নিচেই ছিল। তো কয়েকটা খাওয়ান দেওয়ার পরে একটু বসেছিলাম, কারণ মাছ পড়ছিল না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে জাল ফেলার পরে দেখুন কি হারে মাছ পড়ছে।
মাছ জোয়ারের টানের সঙ্গে সম্পর্ক, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আর বোঝার নেই কখন কিভাবে মাছটা পড়বে, সবসময় কিন্তু বোঝা যায় না, ঠিক কিনা বলো?
হুম। দেখো, আবারও দেখাই, আর কোথাও দেখা যাচ্ছে
আর সব জালের ভিতরে।
জালের ভিতরে। এই কষ্ট করে মাছ ধরা ভিডিওটা আপনাদের ভালো লাগছে কিনা আপনারা অতি অবশ্যই কমেন্টে লিখবেন বন্ধুরা।
ওই যে ওই যে মাছ চলে যাচ্ছে তোমার বাঁ সাইডে দেখো মাছ।
এখানে
হ্যাঁ,
অনেক কষ্ট করে আমাদের মাছ ধরতে হয়, ভিডিও বানাতে হয়। আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন আর কমেন্টে লেখেন, তখন আমাদের কষ্টটা সার্থক হয়। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকুন কিভাবে একেবারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য পাঠাই,
ওই যে চিংড়ি মাছ।
নদীতে কিভাবে আমরা মাছ ধরি।
আমাদের প্রচন্ড কষ্ট করতে হয়, এক হাঁটু পাঁকে নেমে তারপরে জাল ফেলতে হয়। ওই একটা কাঁকড়া পড়েছে, কাঁকড়াটা ছেড়ে দাও, ছোট কাঁকড়া।
যা চলে যা।
এই দেখুন।
আর আছে কি কোথাও? এখানে কাঁকড়া নিচ্ছ? এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই বাবা খুব রাগি।
না না না, হ্যাঁ চলে যাচ্ছে কাঁকড়া। ও ছোট বলে ওকে ছেড়ে দিল। হুম,
আবারও খামন দেবো ওই সামনে।
একটা বড় কাঁকড়া যদি পড়তো।
সবসময় পড়ে না, কখন কিভাবে কোনটা পড়বে। এখানে একটা দেবো আবার। হ্যাঁ,
হ্যাঁ দাও, তুমি উপরের দিকে ওঠো, অত নিচে নেবো না। আবার একটা ছোট কাঁকড়া পড়েছে।
হুম, ছোট কাঁকড়া পড়েছে, চিংড়ি মাছও পড়েছে।
কাঁকড়াটা আগে বের করে দাও।
কাঁকড়া বার করে দিলাম।
এখানে কাঁকড়া,
আর এই যে তোমাকে চিংড়ি মাছ দেখানোর পালা, এই লাফাচ্ছে,
এই আর একটা আছে ঘালের মধ্যে দেখো, মানে কম বেশি পড়তেই আছে চিংড়ি। তোমার ঘালির মধ্যে কিন্তু চিংড়ি মাছ চলে যাবে, একটু ঝাড়তে ঝাড়তে যাও তাহলে বুঝতে।
এই যে আর হচ্ছে।
দেখলেন তো কতটা মাছ পেয়েছি, আর এর থেকে কয়েকটা ছোট মাছ, ছোট পার্শে মাছ পুকুরে ছেড়ে দিয়েছি, আর মাছগুলো কিন্তু এখনো লাফাচ্ছে। তা আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।